নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ইভেন্ট নিয়ে আমরা আলোচনা করব, তবে স্পেসিফিকভাবে কয়েকটি ইভেন্ট নিয়ে কিন্তু আজকে চর্চা করতে চলেছি। প্রথমেই বলি, মঙ্গল গ্রহ বর্তমানে আপনাদের উপচয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠস্থ মঙ্গল শত্রু নাশ করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু তার পজিটিভিটিও দেখতে পাই। কিন্তু প্রশ্ন হলো, নিচস্থ মঙ্গল যখন বক্রগতিতে যাবেন ৭ই ডিসেম্বর 2024-এ এবং সেখানে গিয়ে যখন প্রায় 78 ডেজের জন্য তিনি রেট্রোগ্রেডেশনে থাকবেন, এই রেট্রোগ্রেডেশনের টাইমিংটা আপনাদের জন্য কেমন হবে, এটা আজকের ভিডিওর মুখ্য বৈশিষ্ট্য, মুখ্য উদ্দেশ্য। প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, এই ট্রানজিট কিন্তু মোর অর লেস আপনাদের জন্য শুভ। তবে নিশ্চয়ই 78 দিনের 78 দিনই শুভ হবে না। প্রাথমিক অবস্থায় আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের লগ্নপতি এবং দ্বাদশপতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করবেন, যেটা 37 দিন, 13ই জানুয়ারি পর্যন্ত। কিন্তু 13ই জানুয়ারির পর আমরা কি দেখব যে মঙ্গল তার অবস্থান চেঞ্জ করে জুপিটারের নক্ষত্রে প্রবেশ করবে। অ্যান্ড যে জুপিটার কারেন্টলি আপনার কেন্দ্রে আছে, আপনার দ্বিতীয় পতি এবং অসম্ভব পজিটিভ একাদশ ভাবের অধিপতি। তার মানে সিচুয়েশন অনেক ক্ষেত্রে হিল হবে। প্রথমে চলে আসি প্রথম 37 দিনের বিষয় নিয়ে। এই 37 দিন আমরা লক্ষ্য করতে পারবো আপনারা বেশ কিছু ক্ষেত্রে হয়তো ইনভেস্টমেন্ট করবে। এই 37 দিনে লক্ষ্য করা যাবে অনেকের প্রপার্টি সেলিং রিলেটেড একটা বিষয়বস্তু তৈরি হতে পারে। যারা ইনভেস্টার রয়েছেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করেন, বিল্ডার্স রয়েছেন, যারা কোলিয়ারির সাথে যুক্ত, কোনো না কোনোভাবে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি কোলিয়ারি ম্যাটারগুলোর সাথে কানেক্টেড রয়েছেন, তাদের একটা হিউজ পজিটিভিটি ইনক্রিজ করবে। যারা কোল শিল্পের সাথে আছেন, কোলিয়ারির সাথে যুক্ত রয়েছেন, টি এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, যারা মাইন ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের এই টাইমিংটা অনেকটা পজিটিভ হবে। ইভেন যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছেন মূলত শিপিং লাইনে, শিপিং লাইন বলতে অর্থাৎ সমুদ্রের সাথে কানেক্টেড। আপনি ক্রুজ লাইনে রয়েছেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি কেবিন ক্রু হতে পারেন, যে কোনো বিষয়ে আপনি অ্যাটাচ রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট 100% রয়েছে। আমি মনে করি যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে সেটেলড হতে চাইছেন, তাদের কিন্তু এই সময় বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও যে কোনো ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে পজিটিভ রিটার্ন প্রাপ্তির সংযোগটা রয়েছে, তবে তবুও বলবো নতুন ইনভেস্টমেন্টে নয়। আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন, এই মুহূর্তে নতুন করে আপনি ইনভেস্টমেন্ট করছেন না। আমি মনে করি নতুন যে ইনভেস্টমেন্টগুলো আপনারা করতে চলেছেন, সেই ইনভেস্টমেন্টের থেকে বিগত দিনে আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন সেই ইনভেস্টমেন্টে একটা ভালো রিটার্ন, একটা পজিটিভ রিটার্ন আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। মাথায় রাখতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দূরে যেতে চাইছেন, দেখুন জন্মস্থান, সেখান থেকে আপনি অন্য রাজ্যে যাচ্ছেন, আপনার ভালো হবে। কিন্তু আপনি বিদেশে যাবেন হঠাৎ করে, কোনো পরিকল্পনা নেই, জাস্ট আপনার একজনের সাথে পরিচয় পরিচিতি হলো, আর আপনি পরিকল্পনা করলেন এবার আমাকে বিদেশ যেতে হবে, এখানে কিন্তু সমস্যা আছে। এখানে কিন্তু বুঝে শুনে বিদেশ যেতে হবে। যে কোনো দূরে মুভমেন্টের ক্ষেত্রে যেমন পজিটিভ রেজাল্ট আছে, তেমন নেগেটিভ রেজাল্টও কিন্তু কুম্ভ পাবেন। কুম্ভের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে মধ্য গগনে শনি, দ্বিতীয় পর্যায় 29শে মার্চ 2025-এ সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় কিন্তু আপনাদের শেষ হতে চলেছে। এবং এই সময়ের পরে আমরা দেখব আপনাদের রিলেশনশিপের ইস্যুসগুলো অনেকটা মিনিমাইজ হবে, বিশ্বাস ভরসার জায়গাগুলো অনেকটা পজিটিভ দিকে আসবে। যদিও 13ই জানুয়ারির পর আমরা কিন্তু পজিটিভিটি 100% পাচ্ছি। দেখুন, এর আগে আমরা কি দেখলাম যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কারণে হোক অকারণে হোক রিলেশনশিপগুলো খারাপ হতে থাকলো। কোনো ক্ষেত্রে পার্সোনাল রিলেশনশিপ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কোনো ক্ষেত্রে লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও জটিলতা আসলো, পরিবারের মধ্যেও নানা রকমের জটিলতা আসলো। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আমরা দেখলাম সাসপেক্ট করা, অবিশ্বাস করা, বিশ্বাসহীনতা। আর একটা সম্পর্ক তখনই ভালো দিকে যায় যখন আপনার বিশ্বাস, তার প্রতি আপনার রেসপেক্ট অনেক বেশি কার্যকর হবে। একটা মানুষের মধ্যে হাজার ভালো গুণ থাকবে, হাজার খারাপ গুণ থাকবে, বাট সম্পর্ককে যদি টেকাতে হয়, যারা সম্পর্ক টিকিয়েছেন, যারা দীর্ঘমেয়াদী সম্পর্ককে কন্টিনিউ করেছেন, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখুন, তারা ভালো গুণগুলোকে ভালোভাবে জানে, তারা ভালো গুণগুলোকে চেনে এবং সেটা নিয়ে এগোতে চায়। রবীন্দ্রনাথ বলেছিলেন, দুয়ের মিলনে রচিয়া পাত্রখানি, ভরি রাখো তাতে একের অমৃত আনি, সে অমৃত করি পান, জীবন হইবে গান, চিত্ত হইবে চিরকল্যাণকারী।
আপনি আপনার ওয়াইফের মধ্যে ভালো গুণগুলো খুঁজবেন, আপনি আপনার হাজবেন্ডের ভালো গুণগুলোকে দেখার চেষ্টা করবেন, সম্পর্ক বেটার হবে। কিন্তু যখনই আপনি উল্টোটা করবেন, তার এই বদগুণ রয়েছে, তার এই দোষ রয়েছে, তার এই ত্রুটি রয়েছে, অটোমেটিক্যালি অশান্তি হবে, অটোমেটিক্যালি ঝামেলা হবে। আর যত বেশি ঝামেলা, এটা আপনার পার্সোনাল লাইফকে তত বেশি নেগেটিভিটির দিকে নিয়ে যাবে। এমনিতেও কুম্ভ রাশির রিলেশনশিপ টেকাতে হলে খুব বেশি বুঝে শুনে টেকাতে হয়, কারণ পঞ্চমপতি হচ্ছে বুধ, মার্কারি। তাই ফ্রেন্ডশিপের জায়গায় ফ্লাকচুয়েশন আসে, চেঞ্জ হওয়ার প্রবণতা বাড়ে। তাহলে এখানে আপনাকে অনেক বেশি কনসাসলি ডিল করতে হবে, বুঝতে হবে, বুঝে এগোতে হবে। যদিও আমি বিশ্বাস করি, আমি মনে করি 13ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির টাইমিংটা আপনার রিলেশনশিপের জন্য বেটার, আপনার বন্ধুত্বের জন্য বেটার। বর্তমানে অনেকেই আছেন বন্ধু নিয়ে সমস্যায়, বন্ধু ভাগ্য ভালো নেই, বন্ধুর সাথে যোগাযোগ নেই, যোগাযোগহীনতা তৈরি হয়েছে। যে বন্ধুর সাথে আপনার এত ভালো বন্ডিং ছিল, আজকে সেই বন্ধুর সাথে আপনার যোগাযোগ নেই। যে বন্ধুর সাথে আপনি সমস্তটা শেয়ার করতেন, এ থেকে জেড, জেড থেকে এ, সেই বন্ধুর সাথে আপনার কন্ট্যাক্ট নেই, এমনও আছে। আমি মনে করি বস্তুত যে এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই যে বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ লাইক that, যেটা আপনার ছিল, কারেন্টলি নেই, এই জায়গাটিতে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বাড়বে। ফাইন্যান্সিয়াল একটা গ্রোথ আমরা কুম্ভের কিন্তু দেখতে পারবো। যদিও কুম্ভের এক্সপেন্স প্রচুর প্রচুর খরচ, কুম্ভ রাশির কিছু কিছু ক্ষেত্রে খরচের কোনো লিমিটেশন নেই। আজকে একরকম, কালকে একরকম। আর হয় কি দেখবেন, কুম্ভের আয় খারাপ না, এখন আয়ের জায়গাটা আগের থেকে এনহ্যান্স করেছে, কিন্তু প্রচুর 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 ব্যয় বেড়েছে। এবং ব্যয়গুলো কিছু কিছু ক্ষেত্রে এমন, আপনার ব্যয় করতেই হবে, আপনি বাধ্য, তাই না, ব্যয়গুলো করার জন্য। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে গ্রোথ বাড়বে, অপরচুনিটিসগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশনের অনেক বেশি ডেভেলপমেন্ট আপনারা তৈরি করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি, মানসিক চাপ অনেক ক্ষেত্রেই মিনিমাইজ হবে এবং পারিবারিক জীবন সংক্রান্ত যে যে ঝামেলা অশান্তিগুলো আপনার আছে, বিভিন্ন রকম পারিবারিক ঝামেলা, বিভিন্ন রকম পারিবারিক অশান্তি, এই বিষয়গুলো নিয়ে যারা ভুগছেন, প্রচুর পরিমাণে ভুগছেন, বিলিভ মি, তাদের পজিটিভিটির মাত্রাটা ক্রমবর্ধমানভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা মাথায় রাখবেন, যদি রাশি আপনার কুম্ভ হয়ে থাকে, পারিবারিক ঝামেলা মিটবে, প্রপার্টি রিলেটেড ইস্যুজ মিটবে, চাকরি ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা বেশি। অনেকেই বর্তমানে চাকরি করেন, কিন্তু চাকরি ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশনের অভাব কাজ করছে। যাদের চাকরি ক্ষেত্রে অভাব কাজ করছে স্যাটিসফ্যাকশনের, যাদের চাকরি ক্ষেত্রে নানা রকমের সমস্যা ফেস করতে হচ্ছে, তাদের চাকরির জায়গায় ইমপ্রুভ করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি জীবন বেটার হবে, আমি বিশ্বাস করি, আমি মনে করি। তারা যারা অনেকেই রয়েছেন চাকরির চেষ্টা করছেন, ইভেন কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন, বারবার ট্রাই করছেন যে যাতে আপনি একটা ভালো জব পেতে পারেন, বারবার ট্রাই করছেন যাতে আপনি আপনার একটা ভালো প্রফেশনাল লাইফ তৈরি করতে পারেন। বাট আমি কনফার্ম যে আপনার কর্মজীবন, আপনার চাকরি ভাগ্য ডেভেলপ করবে। আমি কনফার্ম আপনার এডুকেশনাল লাইফ ডেভেলপমেন্ট করবে। আমি কনফার্ম আপনার হেলথের ক্ষেত্রে আজকে যে যে প্রবলেমগুলো আছে, দেখুন এটা নয় যে সব প্রবলেম সমাধান হয়ে যাবে, not like that, এভাবে হয় না যে আপনার সব প্রবলেম একবার সমাধান হয়ে যাবে, এটা হয় কখনো? বাট ধীরে ধীরে মিনিমাইজ হবে, ধীরে ধীরে আপনি আরও ভালো থাকতে পারবেন, ধীরে ধীরে আপনার জটিলতার মাত্রাগুলো কমবে। আমরা কুম্ভের ক্ষেত্রে কি দেখলাম? হিউজ ডিস্টারবেন্স শত্রুতায়, ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে কি করে এত শত্রু থাকলে, রাইট? তাহলে এই যে শত্রু সমস্যা আপনার আছে, এই যে শত্রু নিয়ে প্রবলেমে আপনি ভুগছেন, তাই না? এই শত্রু সমস্যাও মিনিমাইজ হয়ে যাবে। দেখবেন বিভিন্ন ক্ষেত্রে আপনার শত্রুর দিক থেকে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিচুয়েশন ধীরে ধীরে ইমপ্রুভ করবে। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যাদের লোন নিয়ে সমস্যা হচ্ছে, লোন নিয়েছিলেন কিন্তু কোনো কোনো কারণবশত লোন এখনও পরিমাণে পরিশোধ করতে পারেননি, এখনও পর্যন্ত পরিশোধ হয়নি, রাইট? তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। তবে পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট থাকবে কুম্ভের। মায়ের জায়গাটা কখনো ভালো কখনো খারাপ, এভাবে কুম্ভ রাশি চলছে। তো এই জায়গাটাকে ডিরেক্টলি একটা প্রেডিকশন করাটা কঠিন, বাট এটুকু বলতে পারি নতুন করে নেগেটিভিটি কুম্ভ রাশির নেই। সো নতুন নেগেটিভিটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আসবে না। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন তাদের গ্রোথ আছে। যাদের স্বাস্থ্য নিয়ে বিশেষ ভোগান্তি ছিল, এখনও পর্যন্ত স্বাস্থ্য নিয়ে ভুগছেন, যেমন অ্যালার্জি, হঠাৎ হঠাৎ করে আপনি খেয়াল করছেন পেটের ব্যথা, হঠাৎ হঠাৎ করে খেয়াল করছেন চেস্ট পেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে।
ওভারঅল এটুকু আশা রাখা যেতে পারে, কুম্ভের সিচুয়েশন মঙ্গলের ট্রানজিটেও শুভ এবং দ্বিতীয় অর্ধটা বেশি শুভ, মানে 13ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি 41 ডেজের একটা ট্রানজিট, যেটি আপনাকে হেল্প করবে। যারা এডুকেশনাল সেক্টরে জব করেন, যারা যে কোনো ধরনের খাদ্যদ্রব্যাদি, খাদ্য বন্টন ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকাংশেই দেখতে পাচ্ছি এবং বস্তুত সেই ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, তার একটা সম্ভাবনা, একটা সংযোগ রয়েছে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত যে বিষয়টি নিয়ে ছিল সেটি হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং নিশ্চিতভাবেই মঙ্গলের সঞ্চার তাদের জন্য কেমন সেটা নিয়ে আমরা চর্চা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমার কাছে জানাটা কিন্তু অনেক বেশি দরকারি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আর শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।